আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে ষাটটি কিসমিস ভিজিয়ে খান তাহলে আপনার শরীরের ওজন ধীরে ধীরে বৃদ্ধি পাবে। অর্থাৎ যাদের ওজন কম তারা চাইলে কিসমিস খেয়ে আপনার ওজন দ্রুত বৃদ্ধি করতে পারেন। এছাড়াও দুধের সাথে কিসমিস খেলে এর কার্যকারিতা দ্বিগুণ আকারে বেড়ে যাবে। কিসমিসে থাকা ক্যালসিয়াম ও বোরন যা হাড়কে শক্ত রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া কমায়। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম প্রক্রিয়া অনেক উন্নত করে। কিসমিসে আয়রন ও কপার থাকার কারণে যা রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। আমাদের এইরকম স্বাস্থ্য সম্পর্কে ভিডিও আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকুন এবং আপনার সঠিক মতামতটি কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওটি কী সম্পর্কে জানতে চাচ্ছেন সেটিও চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন।